আমার বিবি বিকম ভেতর হয়ে গেছে।
হয়ে গেছে। হাই গাইস, আজকের আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমরা হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ আমার হাতে কি আছে, এটা হচ্ছে কোরক। তোমরা অনেকে মাশরুম বলে থাকো, তো এটা হচ্ছে আমরা এখানে বলি কোরক। আর এটা আমাদের কিন্তু এখানে একটা খেজুর গাছ আছে, সেখান থেকেই কিন্তু আমরা এটা নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা আমার হাতে আছে, তো ভাবতেই পারছো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই ফেলেছি আমি কি রান্না করতে চলেছি। তো আমাদের সাথে দেখো, পাশে দেখো, ভিডিওটা দেখতে থাকো, কি করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আমি এখন এটাকে কাটবো, আর এর সাথে কাটবো কি আলু কাটবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো গাইস, আমি এখন এটাকে কাটবো, তোমরা দেখতে থাকো আমি এটাকে কীভাবে কাটছি এবং রান্নাটা কীভাবে করবো। তো দেখো আমি প্রথমে কিন্তু এভাবে কেটে নিলাম, আর এটাকে কিন্তু ধুয়ে নিতে হবে। এখানে কিন্তু একটু গাছ থেকে তুলেছিলাম বলে নোংরা আছে, তো আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে করে দিচ্ছি বাদ দিয়ে। কাছে নিয়ে আসো। তো দেখো গাইস, আমি কিন্তু এইভাবে কাটছি জিনিসটা, দেখতে পাচ্ছ এরকম ছোটো ছোটো করে, পাতলা পাতলা করে, কারণ বেশি মোটা থাকলে কিন্তু ভালো লাগে না খেতে। তো আমি এই পাতলা পাতলা করেই কেটে নিচ্ছি, তোমরা চাইলে মোটা করে কাটতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছ আমি এইভাবে কাটছি। তো দেখো গাইস, আমার কিন্তু এখানে কাটা হয়ে গেছে। কি কোরক আর আলু দেখো এরকম সাইজের আমি কিন্তু কেটে নিয়েছি, আর কোরকগুলো দেখো এরকম, ঠিক আছে। এবার এটা কিন্তু আমি এখানে গরম জল, মানে জলের মধ্যে দিয়ে একটু ভাবিয়ে নেবো। ভাবিয়ে নিলে কী হবে, এর মধ্যে যে মাটি মাটি ছাই গন্ধ থাকুক, গন্ধটা চলে যাবে। তো তার জন্য আমি এখানে ভাবানোর জন্য এখানে আগে জলে দিয়ে দিলাম, দিয়ে এটা চাপা দিয়ে দেবো। এটা ফুটে উঠলে আমি লাবিয়ে নেবো, তখন ফোটার পরে আবার আমি তোমাদের সাথে ফিরে আসছি, ঠিক আছে গাইস? আমার সাথে কি করছে দেখো, বিকম বেতাল হয়ে গেছে, আমার ঘাড়ের উপর ঠেলে উঠেছে, লাভই তো। তো দেখো গাইস, আমি কিন্তু এখন খুলছি এটা, এখানে দেখতেই পাচ্ছ কিরম হয়েছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু এবার আমি ফুটেছে, এবার আমি কিন্তু এটা লাবিয়ে নেবো, ঠিক আছে। দেখো এবার ঢেলে নিচ্ছি এটা আমি, এই যে ঢেলে নিলাম, দেখতেই পাচ্ছ। তো গাইস দেখো আমি এখন কিন্তু তেল ঢেলে দিচ্ছি কড়াতে, এতটা মতনই তেল দিলাম, আমার কিন্তু গরম হয়েই গেছে। এবার আমি কি দেবো এখানে পেঁয়াজ আর এই লঙ্কা, দেখতে পাচ্ছ আমি এতটা কেটে নিয়েছি। তো আগে আমি পেঁয়াজটাই দেবো, আর তারপরেই কিন্তু লঙ্কাটা ঢেলে দেবো। ঢেলে দিলাম, এবার একটু নেড়ে নেবো, যতক্ষণ ভাজা ভাজা হবে তারপরে আমি কিন্তু আদা রসুন দেবো, ঠিক আছে। এই তোমরা কিন্তু দেখতে থাকো, ভিডিওটা একদম স্কিপ করবে না। এরমভাবে রান্না করলে অবশ্যই তোমাদের কিন্তু খেতে ভালো লাগে, পুরো মাংসের মতন রান্না হবে। এবার দেখো আমি কিন্তু আদা রসুন বেটে রেখেছি, তো সেটা পুরোটা দিয়ে দেবো। এই যে পুরোটা দিয়ে দিলাম। এবার দেখো এটা একটু ভালো করে কষিয়ে নেবো।
ও আমি কিন্তু তেজপাতাটা দিতে ভুলে গেছি, তোমরা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিও, আমি ভুলে গেছি, সাইডে ছিল। তো তেজপাতাটা এখনও দিয়ে দিলেও কোনো অসুবিধা হবে না, দিয়ে দিও। তারপরে কিন্তু নুনটা দিয়ে দিও। দেখতে পাচ্ছ এই যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা আমি সব নিয়ে নিয়েছি। তো আগে আমি নুনটা দিয়ে দেবো, আস্তে করে দিলাম, কারণ উল্টে যাচ্ছে বলে। এবার একটু আমি হালকা করে জল দেবো, কারণ ভেঙে যাচ্ছে। তোমরা চাইলে আর একটু বেশি পেঁয়াজ দিতে পারো, কোনো অসুবিধা নেই, লঙ্কাও দিতে পারো, তোমরা যেরকম ঝাল খাবে তোমরা তোমাদের পরিমাণ মতন সব দেবে। আমি এবার দেখো হলুদটা দিয়ে দিলাম এবং গুঁড়ো লঙ্কাটাও দিয়ে দেবো। সব দিয়ে দেওয়ার পরে এবার আমি আর ভালো করে নাড়বো। তোমরা যদি টমেটো চাও পারো তো টমেটো দিতে পারো, জিরে মরিচ বাটা দিতে পারো, আর গোটা জিরে মরিচ গুঁড়ো করেও দিতে পারো, ঠিক আছে? শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেও দিতে পারো। আমি সেসব কিছুই দিইনি, এভাবে করলেও ভালো লাগবে। যেরকম অ্যাকচুয়ালি মাংস করে তোমরা সেরকমভাবেই করবে, খুবই ভালো লাগবে। তো গাইস এই যে এটা আমি এবার এখানে ঢেলে দেবো। এটা আমি ঢেলে দিলাম, এবার এটা একটু কষাতে হবে।
আর খুন্তি না দিলে কি হবে, ভাত আর কিছু ভাত হবে না।
আমি একটু কষাবো, কষানোর পরে তারপর জল দেবো। ততক্ষণ দেখো আমি এখন কিন্তু কষিয়েই যাচ্ছি এভাবেই, তারপরে কিন্তু জল দেবো। তো দেখো গাইস আমার কিন্তু এখানে কষানো হয়ে গেছে, আর আমি জল দিয়ে দেবো এবারে। তো দেখো আমি কিন্তু এরকম জল দিয়েছি, এটা এবার ফুটে একটু গাঢ় গাঢ় হবে, তখন যেটা মাংসের ঝোল হয় যেরকম সেরকমভাবেই কিন্তু এটা লাবাতে হবে। তো আমি এখন এটাকে কি করব, ঢাকা দেবো। তো চলো ঢাকা দিই। এই যে আমি এটাকে ঢাকা দিলাম, তারপর এটা ফুটে উঠলে তারপর কিন্তু আমি লাবাবো। তো ততক্ষণ একটা বিচ্ছু বাচ্চার সাথে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। সে কত তুই এখানে
তাহলে তো মাটি চুলছি।
দেখো, এই যে আমার ঘাড়ে চেপে বিক্রম বেতালের মতন কি করছিল। দেখি এদিকে মুখটা দেখা একটু, হাই করে দে,
হাই টাটা,
বল bye, see you,
bye see you. তোমাদের অনেক প্রিয়।
হাই গাইস, তো আজ এখন আমার তরকারিটা কিন্তু ফুটছে, আর পরে আমি তোমাদের লাবিয়ে দেখাবো যে তরকারিটা ফুটছে। তো তোমাদের আমি এখন একজনের সাথে পরিচয় করিয়ে দেবো যে আমার ক্যামেরা ধরছিল, আমার বৌদি, তাও তাকে দেখাচ্ছি তোমাদের। চলো, ওইটা হচ্ছে আমার বৌদি, সে ক্যামেরা ধরছিল আমার। লজ্জা পেয়ে গেছে, কী করেছে দেখ, লজ্জা পেয়ে গেছে।
আমি কালকে খাচ্ছি।
হ্যাঁ তুই লজ্জা পাস না?
না তো।
তোর লজ্জা বলে কোনো জিনিস নেই?
কেন তো?
লজ্জা কি বলতো একটু?
লতা আমার বিবি।
লজ্জা কে?
রাধা কি আমার বিবি।
তোর বিবি? বিবিটা কি?
বিবিটা আমার গার্লফ্রেন্ড।
উস ভাই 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 ভাই, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড। বৌদি কিছু বলবে? হ্যাঁ দেখো লজ্জা পেয়ে যাচ্ছে, কিছু বলতে পারছে না।
আমি তো নাম চালাবো এতে।
চলো আবার তো দেখা যাক তরকারিটা কিরম হচ্ছে। এখন আমরা আসছি। তো গাইস দেখো আমার কিন্তু হয়ে গেছে তরকারিটা। আমি দেখো খুলে দেখাচ্ছি তোমাদের কীরকম হয়েছে। দেখো ঝোলটা কিন্তু পুরোটাই মরে যাচ্ছে, ওটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলও কিন্তু মরে গেছে। আমি এবার কিন্তু লাবিয়ে নেবো। এর আগে আমি কি দেবো বলো তো? এরপরে লাবানোর আগে আমি কিন্তু এখানে দেবো একটু গরম মশলা, শাহি গরম মশলা দেবো, ঠিক আছে? তোমরা চাইলে গোটা গরম মশলা বেটে দিতে পারো। এই যে আমি এখানে একটু ছড়িয়ে দিলাম, এর করে সেন্টটা আসবে, খুবই সুন্দর মাংস মাংস সেন্ট আসবে। দেখো এটা দিয়ে দিলাম। এবার আমি কিন্তু লাবিয়ে নেবো, ঠিক আছে? দাঁড়াও, এবার কিন্তু এটা লাবিয়ে নেবো, ঠিক আছে? হয়ে গেছে। তো দেখো এই যে আমি লাবিয়ে নিয়েছি, সুন্দর লাগছে কি লাগছে না বলো? তো দেখো গাইস আমরা এখন খেতে বসছি। এখানে আছে বৌদি খাচ্ছে, এখানে খাচ্ছে মা। আর মা হচ্ছে নিরামিষ, তাই জন্য মা এই তরকারি খেতে পারবে না। আর বৌদি হচ্ছে একটু অসুবিধা আছে, মানে অসুস্থ, তাই জন্য এখানে খেতে পারবে না। আমি একাই খাচ্ছি এখানে বসে, আর দাদা গেছে কাজে। তো চলো আমি খাচ্ছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি কীরকম হয়েছে খেতে, ঠিক আছে? তো দেখো আমি এখানে কিন্তু মাখিয়ে নিলাম ভাতটা। এবারে আমি এক বাইট নিয়ে দেখবো কীরকম খেতে। আমি নিজে রান্না করেছি, ঠিক আছে? খুবই সুন্দর খেতে হয়েছে। তোমরা এরমভাবে পুরো মাংসের মতো লাগছে খেতে। আর এই যে দেখো এইগুলো দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি বুঝতে পারছি না, কিন্তু এইগুলো এই যে কাজ কাজ করে খেয়ে যাবো, খুব ভালো লাগবে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু দেখে চলে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, আমার কিন্তু খুব খারাপ লাগে গাইস।